নমস্কার বন্ধুরা, শুভ সকাল। apurpaakshala & vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর এখন বাজে ভোর পাঁচটা। আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, তার কারণটা আপনারা বুঝতে পারবেন পুরো ভিডিওটা দেখার পরে। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। তো সকালে আমি ঘুম থেকে ওঠার পরই সমস্ত বাসি কাজগুলো সেরে ফেলবো। তার আগে আমি ঘরটা একটু গোছ করে নেব। আর এখানে দেখুন আমার ছেলে সমস্ত বই খাতা বিছানার উপরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। রাত্রি তার ভালো লাগছিল না তুলতে, তাই আর তুলিনি। সে বইগুলো এখন গুছিয়ে রেখে দিলাম। আর এই যে এইটা দেখছেন, আপনাদের আগে একটা ব্লগে বলেছিলাম যে আমি একটা জিনিস নেব, জিনিসটা কোথায় রাখবো বুঝতে পারছি না। এই যে এই জিনিসটা আমি একটা মিটকেস নিয়েছি। আসলে কি বলুন তো, আমার তো সেইভাবে এখনও পার্মানেন্ট রান্নাঘর হয়নি, তাই ভেবেছিলাম কিছুদিন পরেই নেব। কিন্তু বিড়ালের এত উৎপাত, রোজ কিছু না কিছুতে মুখ দিচ্ছে, আর বাড়িতে ছোট বাচ্চাও আছে, তাই বাধ্য হয়েই আমাকে এখন এই মিটকেসটা নিতে হলো। আর দেখুন মিটকেসে এখনও সেইভাবে কোনো জিনিসও রাখা হয়নি। আর এই মিটকেসটা যেহেতু আমি রাস্তার ধারের দিকে রেখেছি, তাই একটু ঝেড়ে নিলাম, কারণ রাস্তার দিক থেকে প্রচণ্ড পরিমাণে ধুলো এসে জিনিসগুলোকে খুব নোংরা করে দেয়। আর আমি মিটকেসের ভিতর কিছু কাগজও পেতে রাখলাম। আর এখন আমি এই সোফাটা ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নেব। আসলে সকালে ঘুম থেকে উঠে আমার এইসব গোছ করতেই অনেক সময় লেগে যায়। আর এই সমস্ত জিনিসই রাস্তার ধারের দিকে থাকায় প্রচুর পরিমাণে ধুলো হয়, তাই রোজই আমাকে একটু আধটু ঝেড়ে ফেলতে হয়। তো সোফাটা গোছ করে আমি এবার ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দেওয়ার পর আমি কিছু বাসন ছিল সেগুলো মেজে ফেললাম। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, কারণ সমস্ত কাজ করার পরে এত পরিমাণে ঘাম হয় যে আর থাকা যায় না, তাই আমি স্নানটা করে ফেললাম। তার উপরে আজকে বৃহস্পতিবার, তাই আমি স্নানটা করে ফ্রেশ হয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে আমি ঠাকুর ঘরটা সুন্দর করে গোছ করে একটু আলপনা দিয়ে দিলাম। আর বৃহস্পতিবারে ঠাকুর ঘরে আলপনা না দিলে ঘরটা কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। আর আজকে বৃহস্পতিবার ছাড়াও আমাদের বাড়িতে একটা বিশেষ দিন আছে। আগের ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে আমার দিদিমা শাশুড়ি মারা গেছে। আর মা বাবা মারা গেলে মেয়েদের তিন দিনে কাজ করতে হয়, মানে তিন দিনে কামিয়ে চার দিনের দিন কাজ করতে হয়। আর দিদিমা শাশুড়ি মারা গেছে আজকে চার দিন হলো, আর মা আজকে বাড়িতে দিদিমার কাজ করবে। সেই কারণেই আমি আজকে একটু সকাল সকালে স্নান করে নিয়েছিলাম, কারণ দিদিমার কাজে কিছু কাজ তো করতে হবে টুকটাক, ওই জন্য আমি স্নানটা করে ফেলেছিলাম। আর এইসব কাজ তো আনন্দের কাজ না, তাই মনটা ভীষণ খারাপই লাগছিল।
তো এখানে আমার আলপনা দেওয়া হয়ে গেছে, আমি এবার প্রদীপ এবং ধূপটা রেডি করে দেব। তো এখন মোটামুটি ঠাকুরঘরটা সবই গোছ হয়ে গেছে, আমি এবার চলে যাব নিচে। আর আজকে আমাদের বাড়িতে কিছু মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, সেই কারণে নিচে এখন কাটাকুটি চলছে। আর এই যে দেখুন নিচে সবজি কাটা হচ্ছে। আজকে আমাদের বাড়িতে খুব বেশি লোকের আয়োজন করা হয়নি, ওই বাইশ জন মতো লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে। নিচে সবজি কাটা হচ্ছে, আর আমি উপরে এসে এই যে দেখুন দাদু আর দিদিমার ছবিটা বার করে পরিষ্কার করে একটু চন্দন পরিয়ে দিলাম। আসলে কি বলুন তো, দাদুও মারা গেছে আজ দেড় বছর হলো, দেড় বছরের মাথায় দিদিমা মারা গেল। দিদিমা হঠাৎ করে এই ভীষণ অসুস্থ হয়ে গেছিলো। তো আমি দেখুন দিদিমা আর দাদুর ছবিটা চন্দন পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এরপর আমি ছবিটা নিয়ে চলে যাব নিচে, যেখানে দিদিমার কাজ হবে। আর এখানে ছবিটা নিয়ে এসে আমি একটা চেয়ারে কাপড় পেতে সুন্দরভাবে দিদিমার ছবিটা বসিয়ে দিলাম। সুন্দরভাবে দিদিমার ছবিটা বসিয়ে দেওয়ার পর আমি এই যে দেখুন চা, বিস্কুট, জল, মিষ্টি এগুলো দিদিমার সামনে রেখে দিলাম। তারপর কয়েকটা ধূপ আমি দিদিমার ছবির সামনে জ্বালিয়ে দিয়েছিলাম। আর এই যে ইনি হলো আমার মেজো মাসি, মানে মেজো মাসি শাশুড়ি। মেজো মাসি দিদিমা মারা যাওয়ার পর আমাদের বাড়িতেই আছে, আর আমাদের বাড়ি থেকেই দিদিমার কাজ করবে। আসলে মেজো মাসির বাড়ি আমাদের এখান থেকে অনেকটাই দূরে, তাই বাড়ি গিয়ে আবার আসতে হবে, তাই মাসি এখান থেকেই দিদিমার কাজ করবে। এখানে নিচে আমি দিদিমার ছবিটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে চলে এলাম উপরে ক্ষীরছানা তৈরি করতে। আসলে দিদিমার কাজে আমাদের কিছুটা ক্ষীরছানার প্রয়োজন হবে, তাই আমি এখানে ক্ষীরছানা তৈরি করতে এসেছি। তবে এখানে যে অনেকটাই দুধ দেখছেন, সব দুধটা ক্ষীরছানাই করব। আমাদের ঘরে যে গোপাল ঠাকুর আছে সেই গোপাল ঠাকুরকে ক্ষীরছানা দেবো, সেই কারণে। তো গোপাল ঠাকুরকে ক্ষীরছানা দিয়ে দিদিমার জন্য খুব অল্প পরিমাণই ক্ষীরছানা আমি তুলে রাখবো, কারণ দিদিমার কাজে খুব বেশি ক্ষীরছানার প্রয়োজন হবে না। আর এখানে আমি দেখুন ছানাটা লেবু দিয়ে তৈরি করছি। আর এই যে দেখুন এখানে আমার ক্ষীর আর ছানাটা রেডি হয়ে গেছে। অনেক সময় লেবু দিয়ে ছানা তৈরি করতে গিয়ে ছানাটা কেমন ছাড়া ছাড়া ভাব হয়, কিন্তু আজকে আমার ছানাটা বেশ ভালোই হয়েছে দেখছি। তো এখানে এখন ছানাটা রেডি হয়ে গেছে, আমি এবার ছানাটা নিয়ে নিচে চলে যাব। আর এই যে নিচে দেখুন সমস্ত কিছু জোগাড় জানতি চলছে দিদিমার কাজের জন্য। আর আমি এখানে দিদিমার কাজের জন্য টুকটাক কিছু জোগাড় করে দিচ্ছি, যেমন এই ফলগুলো কেটে দেওয়া, মালা গেঁথে দেওয়া। দিদিমা মারা গেছে দেখতে দেখতে চার দিন হয়ে গেল, দেখতে দেখতে বছরের পর বছর পার করে দেবে, কিন্তু সেই মানুষটাকে আর কোনোদিনও দেখা যাবে না। ভগবানের কি অদ্ভুত সৃষ্টি, তাই না? তো এখানে দেখুন মোটামুটি সমস্ত কিছুই জোগাড় হয়ে গেছে দিদিমার কাজের জন্য। আর এখানে দেখুন মা আর মাসি বসে পড়েছে দিদিমার কাজে যে সমস্ত নিয়ম পালন করতে হবে সেই সব নিয়ম পালন করার জন্য।
আর এই যে দেখুন এখানে রান্না হচ্ছে। আর এখানে আজকে পটল চিংড়ি হচ্ছে, মাছ হচ্ছে, ডাল ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এই সমস্ত কিছুই আজকে হবে। আর এই যে যিনি রান্না করছে উনি হলো আমাদের বোতল কাকা। বোতল কাকা আমাদের বাড়িতে আসে, উনি পার্মানেন্ট রাঁধুনি না, তবে মোটামুটি আমাদের বাড়িতে টুকটাক কাজ হলে পঞ্চাশ ষাট জন মতো লোক হলে উনি সেই রান্না করে দেয়। আর বোতল কাকা রান্নাটা বেশ ভালোই করে। আর এই যে এখানে দেখুন আমি, আমার বর, আমার ভাসুর, যা সকলে মিলেই দিদিমার কাজে কিছু নিয়ম পালন করলাম। আচ্ছা, আপনারা ভাবছেন তো যে আমরা কেন দিদিমা শাশুড়ি মারা গেছে আর নিয়ম পালন করছি? আসলে কি বলুন তো, আমাদের যে দাদু শ্বশুর ছিল সেই দাদু শ্বশুরের কাছে আমরা দীক্ষা নিয়েছিলাম। আর দাদু গুরুদেব হলে দিদিমা আমাদের গুরুমা হয়, সেই হিসেবেই আমরা এই নিয়মগুলো পালন করলাম। যখন দাদু মারা গেছিলো তখনও আমরা এইভাবে নিয়ম পালন করেছিলাম। আর আমরা এই নিয়মটা পালন করেছিলাম সম্পূর্ণ কিছু না খেয়ে। আমাদের বাড়িতে যে সমস্ত লোকগুলোকে বলা হয়েছিল তাদেরকে খাইয়ে তারপরেই আমরা খেয়েছিলাম। আর আমাদের খেতে খেতে প্রায় চারটে বেজে গেছিলো। আর এখানে দেখুন যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল তাদেরকে এখন খেতে দেওয়া হচ্ছে। আর এখানে আমি আর আমার যা মিলে সবাইকে খেতে দিচ্ছি। আর বেলা অনেক হয়ে গেছিলো, সবারও খিদেও পেয়েছিল ভীষণ। তবে আমার শাশুড়ি আর মাসি ওরা আজকে ভাত খায়নি, কারণ ওদের আজকে ভাত খেতে নেই, তাই রাতে ওদেরকে লুচি করে দেওয়া হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।